নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে, ভারতে কি কি পদ্ধতিতে জলসেচ করা হয় তাদের পরিচয় দাও। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, সারা বছর ব্যাপী ভারতবর্ষে কৃষিকাজ করতে হয়। যেহেতু শুধুমাত্র বর্ষাকালেই বৃষ্টির জলের উপলব্ধি, সেহেতু আমরা শুধুমাত্র বর্ষাকালেই যে চাষাবাদ করব তাহলে কিন্তু চলবে না। আমাদের এত বড় দেশ, এত জনসংখ্যার পেট চালানোর জন্য কিন্তু সারা বছর ব্যাপী চাষাবাদের প্রয়োজন। তাহলে চাষের জন্য যেহেতু প্রচুর পরিমাণে জল প্রয়োজন, শুধু বৃষ্টির জলের উপরে নির্ভর করলেই হবে না। আর সারা ভারতবর্ষব্যাপী সব জায়গায় তো নদী নেই, তাহলে যেসব জায়গায় নদী নেই, যেসব জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কম, সেখানে চাষাবাদ করার জন্য কিন্তু প্রচুর পরিমাণে জল প্রয়োজন। আর এই জলের অভাব মেটানোর জন্যই আমরা বিভিন্ন সেচ পদ্ধতিতে জলসেচ করে থাকি। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি পদ্ধতি এখানে আমরা আলোচনা করব। এক নম্বর হচ্ছে কূপ ও নলকূপ, সেচ খাল, পুকুর বা জলাশয় খনন করে সেচ পদ্ধতি। এই তিন পদ্ধতিতেই আমাদের ভারতবর্ষের যাবতীয় সেচ ব্যবস্থা বা সেচ করা হয় খুব সামান্য পরিমাণে। আর কয়েকটি পদ্ধতি আছে, সেগুলো হয়, আমরা সেগুলো পরবর্তীতে আলোচনা করব। মেন মেন যে সেচ পদ্ধতি তার মধ্যে হচ্ছে প্রথমত কূপ ও নলকূপ। তাহলে কূপ ও নলকূপের মাধ্যমে কোথায় সেচ করা হয়? সারা ভারতবর্ষ ব্যাপী কিন্তু সব জায়গায় সব পদ্ধতিতে কিন্তু জলসেচ করা সম্ভব নয়। তার কিছু কন্ডিশন দরকার, সেই কন্ডিশনগুলো ফুলফিল হলেই আমরা সেই ধরনের সেচ পদ্ধতি ব্যবহার করতে পারবো সেখানে। যেমন কূপ ও নলকূপের মাধ্যমে তখনই আমরা জলসেচ করতে পারবো যখন যেখানে আমরা কূপ খনন করব বা নলকূপটা খনন করব বা জলের পাইপটি মাটির নিচে ডাবাবো, মাটির নিচ থেকে ভৌম জল যখন আমরা তুলব, সেই মাটিটি যদি নরম প্রকৃতির হয়, কোমল প্রকৃতির হয়, তাহলেই তো আমরা সেখানে নল জলের পাইপটি ডাবাতে পারবো। পাথরে এলাকা, পাহাড় এলাকায় কিন্তু নলকূপ বা পাইপ ডাবিয়ে কিন্তু লাভ নেই।
তাহলে নলকূপ আর হলো কূপ খনন। ভারতের যে সকল অঞ্চলের ভূমি কোমল শিলা দ্বারা গঠিত হওয়ার পাশাপাশি ভৌম জলস্তর যথেষ্ট সমৃদ্ধ, সেই সকল অঞ্চলে কূপ ও নলকূপ পদ্ধতিতে জলসেচ করা হয়ে থাকে। উত্তর পূর্ব ভারতের বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, আসাম প্রভৃতি অঞ্চলে এই পদ্ধতিতে জলসেচ করা হয়ে থাকে। একচল্লিশ শতাংশ জমিতে এই পদ্ধতিতে জলসেচ করা হয়ে থাকে। আপনারা বলুন তো, পাহাড়ি অঞ্চলে যেমন আমাদের পশ্চিমবঙ্গে দার্জিলিং আছে, দার্জিলিংয়ে কি কূপ বা নলকূপ খনন করা সম্ভব? সম্ভব নয়, কারণ দার্জিলিং পাহাড়ে বা পাহাড়ীয় অঞ্চলে যে পাহাড় সব পর্বত অঞ্চলগুলোতে আছে সেখানে ভৌম জলস্তর কিন্তু অনেক নিচে। তাহলে পাহাড়ে যদি আমরা কূপ খনন করি বা নলকূপ খনন করি বা ডাবাই পাইপ, তাহলে কিন্তু সেই পাইপটি অনেক ফুট, হাজার হাজার ফুট ডাবাতে হবে, যেটি সম্ভব নয় আমাদের দ্বারা। আর পাহাড়ি অঞ্চল সবসময় পাথর বড় বড় বা শক্ত, যেমন এটা কোমল শিলা বা নরম শিলার কথা বলা হচ্ছে, সেখানে কিন্তু শক্ত শিলার সমাবেশ, সেজন্য কিন্তু নলকূপ আমরা ডাবাতেই পারবো না। তাহলে বলুন তো পাহাড়ি অঞ্চলে কিভাবে চাষাবাদ করা হয়? পাহাড়ি অঞ্চলে কিন্তু ধাপ কেটে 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 কিন্তু চাষাবাদ করা হয়, যেটাকে বলা হচ্ছে ধাপ চাষ। মূলত ঝর্ণার জলের উপরে নির্ভর করে কিন্তু পাহাড়ি অঞ্চলে কিন্তু মোটামুটি অল্প বিস্তর চাষাবাদ করা হয়, সেখানে কিন্তু কূপ নলকূপের মাধ্যমে কিন্তু চাষাবাদ করা সম্ভব নয়। দুই নাম্বার পদ্ধতি সেচ খাল। ভারতের যে সকল অঞ্চলে কৃষিজমির পার্শ্ববর্তী অঞ্চল দিয়ে কোনো নিত্যবহ নদী প্রবাহিত হয়, সেই নদী থেকে খাল কেটে জলসেচ করা হয়ে থাকে। ভারতের প্রায় ছাব্বিশ শতাংশ জমিতে এই পদ্ধতিতে জলসেচ করা হয়ে থাকে, যেমন পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা ইত্যাদি। তার মানে সেচ খাল নদীর সঙ্গে সম্পর্কযুক্ত। নদীর নিত্যবহ নদী বলতে সারা বছর ধরে যে নদীতে জল থাকে সেই নদীর কথা বলা হচ্ছে। যদি নদীতে জলই না থাকে সারা বছর, বা নদীতে কোনো সময় যদি জল না থাকে, অনেক সময় মরা নদী বলি না আমরা, যেসব নদীতে জল থাকে না, মরা নদী, তাহলে সেই নদী থেকে তো আমরা তো খাল কেটে নিয়ে এসে তো সেচ করতেই পারবো না, জলই নেই সেখানে, সেজন্য নিত্যবহ নদী। তার মানে যেসব নদীগুলো বরফ গলা জলে পুষ্ট বা বৃষ্টির জলে পুষ্ট, নিত্যবহ নদী এবং অনিত্যবহ নদী মানে কি জানেন তো? সংজ্ঞাটা কি? নিত্যবহ নদী হচ্ছে বরফ গলা জল এবং বৃষ্টির জলে উভয় দুটোতেই পুষ্ট, সারা বছর ধরে জল প্রবাহিত হয়, সেটা হচ্ছে নিত্যবহ খাল। আর অনিত্যবহ খাল হচ্ছে শুধুমাত্র বর্ষাকালে বৃষ্টির জলের উপরে নির্ভর করে যেসব নদীগুলো জলে পরিপূর্ণ থাকে সেটা বলা হচ্ছে নিত্যবহ নদী, খাল নয় সরি, নিত্যবহ নদী, অনিত্যবহ নদী। আর নিত্যবহ নদী থেকে যে খাল কাটা হয় সেটা হলো নিত্যবহ খাল।
আর প্লাবন খালটি হচ্ছে শুধুমাত্র বর্ষাকালে অতিরিক্ত জলে যখন পুষ্ট হয়ে যায়, তখন যখন চারিদিকে জলে জল ছড়িয়ে যায়, তখন সেই জলটা সেই খালের মধ্যে আটকানো হয় বা সেই খাল দিয়ে চাষাবাদ করা হয়, তখন তাকে প্লাবন খাল বলে। তাহলে এখানে কি বলেছে নোটসে কি দেখতে পাচ্ছি, নিত্যবহ খালে কি বলেছে, যে সকল খালগুলিতে সারা বছর ধরে জল সঞ্চিত থাকে তাকে নিত্যবহ খাল বলে। নদীতে বাঁধ দিয়ে জল উঁচু করে রাখবার ফলে নিত্যবহ খাল সারা বছর জল থাকে, আর এই জল সেচের কাজে লাগানো হয়। পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গে প্রধানত নিত্যবহ খালের মাধ্যমে জলসেচ করা হয়। আমরা যখন উত্তরবঙ্গ থেকে যখন দক্ষিণবঙ্গে যাই, মালদার উপর থেকে ফারাক্কা যে বাঁধ আছে, সেই ফারাক্কা বাঁধটা কিন্তু ফারাক্কা গঙ্গা নদীর উপরে বাঁধ দেওয়া হয়েছে। সেই গঙ্গা নদীর জলপ্রবাহটাকে আটকে রেখে জলস্তর উঁচু করে আমরা সেখান থেকে একটি বিশাল বড় খাল কেটে আমরা কিন্তু বিভিন্ন জেলার মধ্য দিয়ে কিন্তু নিয়ে এসেছি, নিয়ে এসে সেখান থেকে কিন্তু আমরা চাষাবাদ করছি। সেটা কিন্তু নিত্যবহ নদী হওয়ার জন্য কিন্তু এটা সম্ভব হয়েছে। এটা কিন্তু ফারাক্কা, মালদা ফারাক্কা যেটা আছে, ফারাক্কা ব্যারেজ, সেখানের কথা বললাম। এছাড়াও ভারতবর্ষে অনেক অনেক জায়গা আছে, অনেক নদীতেই বাঁধ দিয়ে জলের স্তর উঁচু করে, অত দূর যেতে হবে না, আমরা শিলিগুড়িতে যদি যাই তাহলে তিস্তা নদীতে বাঁধ দিয়ে সেই জলগুলো দিয়ে কিন্তু খাল কেটে কিন্তু চাষাবাদের ব্যবস্থাও কিন্তু আছে আমাদের এখানে। এবার পুকুর বা জলাশয়, পুকুর বা জলাশয়ের থেকে জলসেচ করব আমরা। কি বলা হয়েছে এখানে, পুকুর বা জলাশয়ের সাহায্যে ভারতে মোট সেচ সেবিত এলাকার সতেরো শতাংশ জমিতে জলসেচ করা হয়। কঠিন অপ্রবেশ্য শিলা ও ঢেউ খেলানো ভূমির জন্য দাক্ষিণাত্য মালভূমিতে বাঁধ ও জলাশয়ের সাহায্যে অধিক পরিমাণে জলসেচ করা হয়। ছোট ছোট নালা ও নদীর উপর আড়াআড়ি বাঁধ নির্মাণ করে জলাশয় তৈরি করা হয়। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক ও কেরালায় বিস্তীর্ণ অংশে পুকুর বা জলাশয়ের সাহায্যে জলসেচ করা হয়। যেখানে এই নিত্যবহ নদী বা নদী নেই বা অন্য পদ্ধতিতে জলসেচ করা যায় না, সেসব অঞ্চলে দেখবেন আগের দিনের কথা যদি আমরা বলি, প্রচুর বড় বড় অনেক দিঘি, বড় বড় পুকুর বা বড় বড় জলাশয় তৈরি করা হতো। বৃষ্টির সময় বৃষ্টির জলে পরিপূর্ণ হয়ে সেই পুকুরগুলো, জলাশয়গুলো ভরে থাকতো। তারপর বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সেই জলাশয় থেকে বা পুকুর থেকে জল কিন্তু নিয়ে এসে চাষাবাদ করা হতো। এখনও দেখবেন যাদের বাড়ির আশেপাশে পুকুর ঠুকুর আছে, পাম্পসেট বা জল জলের মেশিনের মাধ্যমে পাইপ লাগিয়ে কিন্তু সেই পুকুরের জলগুলো কিন্তু চাষাবাদের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়।
তাহলে এটি ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে আপনার আমাদের জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।